আজকে আমরা বাংলা অক্ষরের ইংরেজি বানান ও উচ্চারণ শিখব। আমরা অনেকেই আছি যারা ইংলিশ রিডিং পড়তে পারি না, আর ইংরেজি রিডিং পড়ার জন্য এগুলো হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোনো স্টুডেন্ট যদি এগুলো ভালোভাবে আয়ত্ত না করতে পারে, তাহলে ও কোনোদিনই ইংরেজি রিডিং পড়তে পারবে না। আমি আশা করি যে ছাত্ররা এগুলো ভালো করে আত্মস্থ করতে পারে, তাহলে ইংরেজি রিডিং পড়তে আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। প্রথমে আজকে আমরা পড়ব স্বরবর্ণগুলো, পর্যায়ক্রমে আমরা বাকিগুলো পড়াবো ইনশাল্লাহ। প্রথমেই স্বরয়। ইংরেজি ইংরেজিতে যদি কোনো জায়গায় এ, এ ইউ অথবা ও থাকে, তাহলে এটা করব স্বরের উচ্চারণ। আবার বলছি, ইংরেজি বানানে যদি এ, এ ইউ অথবা ও থাকে, তাহলে এটা বলবো স্বরয়। আবার ইংরেজি বানানে যদি এ, এ এ অথবা ডাবল এ বা ইউ থাকে, তাহলে এটা উচ্চারণ হবে স্বরয়ের মতো। ইংরেজি বানানে
যদি আই থাকে তাহলে উচ্চারণ হবে হ্রস্বইয়ের মতো।
আবার ইংরেজি বানানে যদি double E I E A থাকে, তাহলে উচ্চারণ করবো দীর্ঘের মতো। ইংরেজি বানানে যদি ইউ ও ইউ থাকে, তাহলে এটা উচ্চারণ করবো রস্যর মতো। ইংরেজি বানানে যদি ইউ এর মতো থাকে, তাহলে উচ্চারণ করবো রস দীর্ঘ ওর মতো। এখন আবার দেখবো আমরা রস্বরী। ইংরেজি বানানে যদি আর অথবা ডাবল আর আই থাকে, তাহলে রস্বরী উচ্চারণ করব। ইংরেজি বানানে যদি এ অথবা ই থাকে, তাহলে এ এর উচ্চারণ মানে একারের উচ্চারণ করব। ইংরেজি বানানে যদি এ আই থাকে, তাহলে ওই মানে ওইকারের উচ্চারণ করব। ইংরেজি বানানে যদি ও থাকে, তাহলে ও মানে ওকারের উচ্চারণ করব। ইংরেজি বানানে যদি ও অথবা ও ইউ থাকে, তাহলে ওই মানে ওইকারের উচ্চারণ করব। এগুলো শিখলে ইংরেজি রিডিং করতে আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।